রামনবমী রাতে শুটআউট ভাটপাড়ায়। ঘটনাটি ঘটেছে পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে তেরো নম্বর গলির ধর্মশালা এলাকার মতি ভবন স্কুলের কাছে। দুষ্কৃতীর ছোড়া গুলিতে আহত হন পিন্টু চৌহান নামে এক যুবক। তার গলায় গুলি লেগেছে। চিকিৎসার জন্য তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। কী কারণে এই শুটআউট তা খতিয়ে দেখছে জগদ্দল থানা পুলিশ। খবর পেয়ে হাসপাতালে যান তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, সঙ্গে ছিলেন বিধায়ক সোমনাথ শ্যাম। তারা জানান, তৃণমূলের শ্রমিক সংগঠনের সক্রিয় কর্মীর ছেলে গুলিবিদ্ধ হয়েছে। যদিও লোকসভা ভোটের আগে ভাটপাড়া এই শুটআউটের ঘটনায় ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং।
আমি পুরো ঘটনাটা না জেনে আগে ওকে সুস্থ করে নিই, তারপরে ও যদি সুস্থ হয়ে যায়, কারণ গুলিটা বেরিয়ে গেছে।
প্রশ্ন একটাই, এইভাবে ভাটপাড়ায় যেই খেয়াল কি রীতি ফিরে আসলো?
না না, এই জিনিস আমি তো বলছি, এই গুন্ডাগর্দি আমি শেষ করবই, এটা আমাদের প্রতিজ্ঞা। যারা ভাবছে এই গুন্ডামি করে ব্যারাকপুর মানুষকে ভয় দেখিয়ে রাখবে, তাদের এই দিন চার তারিখে শেষ হয়ে যাবে, এটুকু দায়িত্ব নিয়ে বলছি।
দাদা, এই
পরিচয় কিছু বলবো না, কিন্তু যেটুকুন বন্ধুবান্ধবের কাছ থেকে ওর উঠলো যে যেহেতু এ টিএমসি, এর বাবা টিএমসি করে এবং এও টিএমসি সমর্থক, বিভিন্ন জায়গায় থাকে, যে ছেলেটি করেছে সে নাকি এখন বিজেপির সাথে থাকে, এটাই উঠে আসলো। আর এই বতসাতেই সে নাকি গুলিটাকে কোমর থেকে বার করে চালিয়ে দিয়েছে। বাকিটা যেহেতু ছেলেটি এখনও ঠিক সঠিকভাবে কথা বলতে পারছে না, এখন ডাক্তারও বারণ করছে, গলায় গুলিটা ঢুকে বেরিয়ে গেছে, মানে আর একটু হলেই আর থাকতো না হয়তো।
এটা কি ওয়ান শাটার কিভাবে মানে?
এটা সেভেন দিয়ে মেরেছে, যেটা ও দেখে চিহ্নিত করলো, ওকে দেখানো হলো ওয়ান শাটার এবং সেভেনের একটা ইয়ে, তো সেটাকে চিহ্নিত করলো, সেভেন না নাইন সেটা জানি না, পুলিশরাই দেখালো বা প্রশাসনের তরফ থেকে, তাই।